আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন বর্তমানে গুলশানে। তো আপনারা ভাবতে পারছেন যে আমি এত হাঁপাচ্ছি কেন। তো আমার লাইফের প্রথম আমি এখন ম্যারাথন দিতে যাব, তাই সেটারই প্র্যাকটিস করতেছি। কোনো সময় দেওয়া হয় নাই, তো সের জন্য আজকে হচ্ছে ম্যারাথনটি দিব। তো সেটা হচ্ছে ইউসিআরের ম্যারাথন। তো আপনারা জানেন ইউসিআরের ম্যারাথন সবসময় হয়ে থাকে। তো আমি প্রথমবার ইউসিআরের ভলেন্টিয়ারের কাজ করেছিলাম, তো রানার যে ভলেন্টিয়ারের কাজ, তো এখন রানার হয়ে গেছি। তো দেন এরকম অ্যাডভেঞ্চার করতে আমার খুব ভালো লাগে। আর যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এরকম অ্যাডভেঞ্চার দেখতে চাইলে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে হাতিরঝিলে। তো আমি এখন হাতিরঝিলে চলে আসছি, আপনারা দেখেন এই যে আমার পিছনে হাতিরঝিল। তো হাতিরঝিলে এসে আমার কিটটা নিয়ে নিয়েছি, আমার আর কি বিপ নাম্বারটা। তো আর কিছুক্ষণ পরেই আমাদের ম্যারাথনটি শুরু হবে। এখন হচ্ছে 5টা বাজে, আরও আধা ঘন্টা বাকি। তো তারপর আমাদের ম্যারাথনটি শুরু হবে। তো আমার কাছে খুবই এক্সাইটেড লাগতেছে, এই ফার্স্ট টাইম ম্যারাথন দিচ্ছি। কিন্তু আসলে ম্যারাথনটা খুব কষ্টের, কিন্তু ম্যারাথন দিতে পারলে খুব ভালো, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। প্রতিদিন যদি দৌড়ান তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। তো এখন আবার বৃষ্টিও পড়তেছে, আবহাওয়া ভালো না, ওই দেখেন রাস্তাঘাট ভিজা। তো এই যে দেখেন রাস্তাঘাট সম্পূর্ণ ভিজা, তো বৃষ্টি পড়তেছে। এই দেখেন, এই দেখেন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখছেন? তো এর মধ্যেই রান দিতে হবে। তো চলেন, তো এটাই। তো ভিডিওটি দেখতে থাকুন, আর স্টার্ট হওয়ার সময় আপনাদের সাথে আবার ফিরে কথা বলছি। তো পরে আবার কথা হচ্ছে। তো স্টার্টের সময় টাটা।
এখনই আমাদের রেসটি স্টার্ট হবে। তো সবাই প্রস্তুতি নিয়েছে, আমিও প্রস্তুতি নিয়েছি। তো রেস স্টার্ট হওয়ার পরে আবার দেখা হচ্ছে।
রান শুরু করছি 5টায়, আর এখন বাজে হচ্ছে 6টা 10, 10 কি 11 এরকম। তো আবহাওয়া ভালো না, সবাই ভিজে ভিজে আসতেছে। তো এখন সামনে ব্রিজ, এই যে এই ব্রিজে উঠতে হবে। আরেকটা ব্রিজ আছে, ওটা পার হলে পরে শেষ, আর 1 কিলোমিটার এরকম, 1-1.5 কিলো। তো চলেন। তো এই বৃষ্টির মধ্যে মোবাইল বের করতে পারতেছি না, ভিজা গেলে যদি নষ্ট হয় এর জন্য। তো চলেন রানটা শেষ করি, দেন আপনাদের সাথে নিরিবিলি বসে কথা বলি। অবস্থা পুরাই খারাপ।
খুব কষ্ট হইতেছে আর কি, জীবনে ফার্স্ট টাইম দিলে যাওয়া হয়। চাইছিলাম 2-3 দিন প্র্যাকটিস করার পরে এটা দিব, তো সময়টা পাইনি। এখন ব্রিজের সামনে চলে আসছি, এই ব্রিজটা পার হইলে দেন আর একটুখানি পরে শেষ। তো চলেন ব্রিজটা পার হই, আপনারা দেন। না রে আর পারতেছি না আর কি, কি করবো। এটা অনেক মজাও লাগে, আবার মনে করেন যে ফার্স্ট টাইম দিলে এটা কষ্ট, যে যাই বলুক এটা অনেক কষ্ট। তো আবার 7.5 কিলোমিটার, তো এটা অনেক লং টাইম। এখন বাজে কয়টা জানি না, দেখা যাক কয়টা বাজে শেষ হয়। ব্রিজের উপরে আছি, দেখে আপনি দেখে যে ব্রিজের উপরে। আর মেঘের অবস্থা দেখেন, আস্তে আস্তে পরিষ্কার। আর বৃষ্টিটা কিছুটা কমছে, মাথা এখনো ভিজা। তো দৌড়াইলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, এটা আসলে ঠিক, কিন্তু এক্সট্রিম লেভেলের হইলে আসলে এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো একটানা 7.5 কিলোমিটার আমি মনে করি না এটা কেউ করবেন না। হ্যাঁ, ম্যারাথন ট্যারাথন হলে মেয়েরা করতে পারেন। তো ব্রিজের উপরে আছে, আর একটু পরে ব্রিজের থেকে নেমে শেষ। তো ওই যে আমার পিছনে আরও রানাররা আছে, ভাইরা, মানে সব শ্রেণীর লোকেরাই আছে, আমার বয়সী আছে, আমার চেয়ে বড় আছে, মুরব্বীরা আছে, এবং কি ফিমেল আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর এরকম অ্যাডভেঞ্চার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমার গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, খুব হাঁপাচ্ছি। এখন আবার দৌড়তে হবে তাড়াতাড়ি। তো চলেন ক্যামেরা বন্ধ করি। তো ম্যারাথন শেষ করে চলে আসছি। এখন পাটা প্রচুর ব্যথা করতেছে। আর এই যে মেডেল দেখেন, তো হাতের মধ্যে খাবার যেখান থেকে দিছে ওখান থেকে। তো আসলে খুব ভালো লাগছে, আর কষ্টও হয়েছে, আর কি বলবো। তো এনজয় হয়েছে, কিন্তু সমস্যা ছিল বৃষ্টি। বৃষ্টি হওয়ার কারণে আরও ভালো হয়েছে, কারণ অতটা গরম টরম কিছু লাগে না, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দিলাম, পাটা পুরো ভিজে শেষ, যে এখন ফ্রেশ হতে হবে। আর ওখান থেকে দিছে জুস, আপেল, কলা এগুলা দিছে। দেন এখন বাসায় চলে যাচ্ছি।
আর ম্যারাথনটি আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে ম্যারাথনটি দিচ্ছেন আর কে কে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বৃষ্টির জন্য বেশি ভিডিও করতে পারিনি, যাও করছি ওটাই আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আর এরকম অ্যাডভেঞ্চার ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই কী করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর কি বলবো, না আসলে খুব ভালো দৌড়ানোর জন্য, দৌড় হচ্ছে শরীরের জন্য খুবই উপকার এবং কি স্বাস্থ্য ভালো থাকে। কিন্তু কেউ যদি না দিয়ে থাকে, ফার্স্ট টাইম দিলে তার জন্য খুবই ক্ষতিকর। আর এখন জানি না কি হবে। এখন ম্যারাথনটা শেষ করলাম, আজকে হচ্ছে শুক্রবার, দেন 30শে আগস্ট। তো এখন ম্যারাথন শেষ করে এখন যেতে হবে ডিউটিতে। তো এখন আল্লাহ জানে ডিউটি করতে পারবো কিনা, কারণ এখন যে পরিমাণ ব্যথা করতেছে যে ওষুধই খেতে হবে, ওষুধ না খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো বাসায় যেয়ে আগে ফ্রেশ হবো, দেন ডিউটিতে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।